পশ্চিমবাংলার পুলিশকে কুঁকড়ে থাকতে দেখা যাচ্ছে এমনটাই জানালেন দিলীপ ঘোষ তিনি বলেন পুলিশ থাকে কেন কোনো অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না কেন উগ্রপন্থীদের না এই নেতাদের বাচন দেখে আমরা সেটা বুঝতে পারি খোলাখুলি যেভাবে পুলিশকে ধমকি দেওয়া হচ্ছে যে ধরনের ভাষা ব্যবহার করা হচ্ছে কোনো ভদ্রলোক এরপরে পুলিশের চাকরি করবে কিনা বা এই ধরনের দুষ্টুতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এর সম্ভাবনা কম তো প্রকাশ্যে যদি পুলিশের সম্বন্ধে যেরকম ভাষা ব্যবহার করা হয় কোনো ভদ্রলোক পুলিশের চাকরি করবে পুলিশের বাড়ির লোকেরা মহিলারা তারা কি দোষ করলো যে টিএমসি কথায় কথায় আমাদের জ্ঞান দেয় যে মহিলাদের নিয়ে কথা বলে আমাকে বহুবার বলে দিলীপ ঘোষ মহিলাদের সম্মান করে না আমি তো কোনো মহিলাকে ব্যক্তিগত আক্রমণ করিনি অসম্মান করিনি আজ শশী পাঞ্জার মতো যারা মহিলারা বা কাকলি ঘোষ দস্তিদের যারা ঝাঁপিয়ে পড়েন আমাদের পার্টি অফিসের সামনে ধরনা দেন তারা আজকে যাবেন কি বাড়ির মা বাবা ও স্ত্রীদের গালিগালাজ করছে তাতে করে হয়তো পুলিশের চাকরি করতে পরবর্তী জেনারেশন উদ্যত হবে না নাম না করে বীরভূমের ব্যবসা করছেন ওনারা পার্টির নামে সেই জন্য মহিলাদের মান সম্মান কিছু না মহিলাদেরকে এই ধরনের কদর্য ভাষায় আক্রমণ কোন নেতা বা সাধারণ মানুষও করতে পারে না একজন প্রতিষ্ঠিত নেতা যে টিএমসির মুখ সেই ভাষা ব্যবহার করছে আর সেই বাড়ির মহিলারা যাদেরকে আমরা মা বলি বোন বলি তারা কি অপরাধ করলো তোমার কার সঙ্গে ব্যক্তিগত ঝগড়া হতে পারে তাকে টার্গেট করতে চমকাতে পারো কাজ হয়নি বলে কিন্তু তার বাড়ির মহিলারা তাদের প্রতি এরকম কদর্য ব্যবহার আমি জানি না কোন পার্টির কোন নেতা আগে করেছে তারপরেও টিএমসি যুক্তি দিচ্ছে এআই দেখাচ্ছে অনেক কিছু তার বাকি চামচারা তার চেয়ে এগিয়ে গেছেন আজকে মমতা ব্যানার্জিকে উত্তর দিতে হবে তুমি এরণ নেতাদের পুষে রেখেছেন কেন খালি ক্ষমতায় থাকার জন্য আপনারা হয়তো ভুলে গেছেন সিবিআই যখন তাকে রিমান্ডে নিয়েছিল আসানসোল কোর্টে নিয়ে গেছিল জেলে রেখেছিলো তখন এই পুলিশই একটা ফলস কেস দিয়ে তাকে সিবিআইয়ের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসছিল বোলপুরে রেখেছিলো কোর্টে তো পুলিশও তো একটা পাওনাই আছে তোমরা যদি তাদের তামিদারি করবে তো তোমাদের সঙ্গে চাকর বাকরের মতো ব্যবহার করবে পশ্চিমবঙ্গ পুলিশের দুর্ভাগ্য বলা যায় আমাদেরও দুর্ভাগ্য যে পুলিশ সমাজের মেরুদণ্ড তারই মেরুদণ্ড নাই তাই বারবার এরকম ঘটনা ঘটছে আর দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে কোনো না কোনো নেতার আশীর্বাদে কখনও তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেওয়ার হিম্মত কর সিকিমের মতো দুর্গম জায়গা আপনারা দেখেছেন সেখানে যে এয়ারপোর্ট আছে সেখানে ফ্লাইট নামতে পারে না প্রাকৃতিক কারণে মাননীয় প্রধানমন্ত্রীর বিমান ওখানে যেতে পারে না ওনার প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে এবং প্রত্যেক বছর এক দুবার এরম যে যে মেঘ ভাঙা বৃষ্টি বলি আমরা বাদল ফাটে কয়েক মাস আগে হয়েছিল প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছিল গত বছর আবার শুরু হয়েছে উত্তরাখণ্ডে দেখেছি আমরা হিমাচলে দেখেছি এই যে মেঘ ভাঙা বৃষ্টি হয় এই পাহাড়ের বিশেষ এলাকায় হিমালয়েতে এই ধরনের ঘটনা বারে বারে হয়ে থাকে খুবই ভয়ঙ্কর এবং খুবই দুঃখজনক যে জওয়ানরা শহীদ হয়েছেন বা এখনও নিখোঁজ আছেন তাদের খুঁজে বার করা উচিত তাদের পরিবারের সঙ্গে আমরা আছি মহকুমা করাটা কোনো সমাধান নাই উনি এই ধরনের বারে বারে নাটক করেন দার্জিলিংয়ে সমস্যা হলো উনি কালিম্পং জেলা ঘোষণা করে দিলেন একটা বিধানসভাকে কী পরি পরিবেশ লাভ কী হলো তো পশ্চিমবাংলা শৃঙ্খলাই নেই আপনি জেলা করুন আর মহকুমা করুন পুলিশ প্রশাসন নেই পুলিশ নেই আর পুলিশে কি দুরবস্থা কেষ্ট দেখিয়ে দিয়েছেন সেটা মহকুমা জেলা করে মানুষকে হয়তো আইওয়াজ করা যায় কিন্তু এই সমস্যার সমাধান হবে না কারণ এ সরকার যতদিন থাকবে আমি তো বললাম যে সরকার চলছে না সরকার চলছে কোন মন্ত্রী কি করছে মুখ্যমন্ত্রী জানেন না কি করে হতে পারে এটা আর বিশ্বব্যাংকের সঙ্গে এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী জানতে পারছেন না তুমি কি এখনো মুখ্যমন্ত্রী আছেন না অন্য কেউ হয়ে গেছে বাংলার মানুষের কথা বলে